এ বাবা, আমি অন্ধ মানুষ, একশো টাকা ভিক্ষে দাও, আল্লাহ তোমার ভালো করবো।
কিন্তু তোমার তো এক চোখ ভালো আছে।
তাহলে পঞ্চাশ টাকা দাও।
আরে তুমি বলার কিনা, আমি কি পড়বো না পড়বো সেটা আমার ব্যাপার।
আরে বাবা, আমি সিট বেল্ট পরার কথা বলছি, সিট বেল্ট।
হ্যালো গাইজ, চলে আসলাম অস্থির বাঙালির নতুন পর্ব নিয়ে। এই ভিডিও যদি স্কিপ করেন অথবা অর্ধেক দেখে কেটে দেন তাহলে কিন্তু আমার দোষ দিতে পারবে না। এমনভাবে সাজানো হয়েছে এই ভিডিও, পুরো ভিডিও জুড়েই বিনোদন রয়েছে, তো স্কিপ না করে না টেনে দেখুন।
तो चलिए शुरू करते हैं।
এলাকার জামাই? আমাদের বাড়ির জামাই। তোমরা এলাকার জামাই?
ভাই মিল্ক বিস্কুট আছে?
না না।
আচ্ছা,
পঞ্চাশ টাকা দিয়ে যান।
কিসের পঞ্চাশ টাকা?
এই যে।
তোর মতো লোকের সাথে ব্রেকআপ হয়েছে দেখে তুই ভয় পাই নাকি?
একদম উসান কথা কবি না, থাপ্পড় দেখান দালা তুমি।
থাপ্পড় মারি কান্দন পারবি, আর কিছু মাইরে তো কান্দন পারবি না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এখন মাঠে প্রবেশ করবেন ফেসবুক কন্ট্রাক্টর শরীফ মাল।
জান জান, আমি তো গান কোয়া শিখেছি।
তোতলা আর গান কয়া শিখছে।
ও তোকে তো খুঁজতেছে, আয় আয় উপরে উপরে আয়।
রুকো যারা, সবার করো।
ওই হয়েছে কি, টিহা নাই রে, পরে দেবো না।
তো কইলাম যে টিহা দিবি না নে, তার বড় আইলু।
কার ঘুরে গেল কোথায়?
এটা দুটো দাও। সবাই এক তিন পিস দাও আর মুখ বড়।
এলে বিস্কিট লে।
রুকো যারা।
কি রে, তুই কোনোদিন কিছু খাওয়াইস নে, আজকে হঠাৎ তিনটে বিস্কুট কিনলু, কি ব্যাপার? আরে হইছে কি,
কিরে সকালে তোর মানি ব্যাগ ওর কাছে দিছিল, ওর থেকে আনলিছিল।
ওই অনেক কয়টা দিছি। কে আব্বা, বড় ভাই বেলে বিয়ে করে বিয়ে পাইস না?
কে রে বড় গেদা, এইদিকে আয় তো।
কি হইছে?
এ তুই বেলে বিয়ে করবে চাইছু?
ও নিজেই বিয়ে করার লাগে, আমাকে বিয়ে দিবে চাচ্ছে।
শালা তুই পাগল, এই তুই পাগল, এই তুই বড় পাগল, এই হুমন্দি তুই পাগল, শালা কই তুই পাগল, এই তুই পাগল, তুই পাগল, তুই পাগল, তুই পাগল, তুই পাগল।
এ দাঁড়া দাঁড়া, আমি বাহির দিতেছি, তোকে ভিতরে কেটো পাগল। এ শান, তোমার বাচ্চা তো যখন গেত আমি বাইতে আছি কিনা। আচ্ছা আমি এখন যখন এসছি, শালা আমার কয় পাগল।
দেখছেন ভাই, শালা আসলে পাগল। এবার বাইর যখন আর কি আছে, ফোন দিয়ে শুনলি হয়। শালা আমাক কয় পাগল।
এই শোনো, বাড়ি আসার পথে চায়ের জন্য চিনি নিয়ে এসো কিন্তু।
জানু, তোমার মুখে তো এত মিষ্টি, তাহলে চিনির কি দরকার?
আচ্ছা, তবে লবণও তো শেষ হয়ে গেছে, তরকারিটা কি মুদ দিয়ে রান্না করব?
বড়া হারামি হো বেটা।
ভাই এই যে বিস্কুট একটা নিলাম।
আরে ভাই এই বিস্কুটের দাম তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, আরো দশ টাকা দেন।
আরে ভাই দশ টাকা পরে লিয়েন।
আগে দশ টাকা নিয়ে আসেন, তারপরে বিস্কুট নিয়ে।
এ বাবু দশ টাকা ভিক্ষে দাও বাবা। এলেন এলেন ষাট টাকা। আরে যে বিস্কুট নিয়ে গেলাম।
চা খাবি তো? কি চা খাবি? এই কি বলে রে? আবা আবা
আবা আবা।
ও দুধ চা দিচ্ছি দিচ্ছি।
দেখো বোঝার চেষ্টা করো, এটা কোনোভাবে আর সম্ভব না।
এ এখানে কি গন্ডগোল হচ্ছে রে?
দেখেন ভাই, আমি মানলাম যে ও রিলেশন থাকাকালীন অবস্থায় ওর বাপের থেকে টাকা চুরি করে নিয়ে এসে আমাকে দিছিল।
কি হচ্ছে?
সেই টাকা দিয়ে এখন বিজনেস করে আমি বড়লোক হয়ে গেছি। তাহলে কি আমি এই চোরক বিয়ে করতে পারি?
औरत का चक्कर बाबू भैया।
দেখ ভাই একটা ফোন কিনেছি। কত নিল?
মালটাকে যে দামি বলি না কেন বলবে আমার সাথে গেলে এর থেকে কমে পেয়ে দিস তুই।
ফ্রিতে পেয়েছি।
কি মা, দোকানদার তো তোকে পুরো ঠকিয়ে দিয়েছে। ফ্রিতে তো আমি তোকে আইফোন এনে দিতে পারতাম। আর আমি যদি একটু কথাবার্তা বলতাম তাহলে তো তোকে আইফোন কোম্পানির সিইওই বানিয়ে দিতাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
सब क्या देखना पड़ रहा है।
কোথা কোথা টিকটকার যেছে টিকটকার।
আমরা টিকটকার না, আমরা হলাম কন্ডম ক্রিয়েটর।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই এই দুশো টাকা রাখেন।
আরে ভাই আমি টাকা কি করবো, আমাকে টাকা দেন কে?
ভাই আপনি এদিক বেলা গাড়ি শুরু, আমার এই গাড়িটা একটু দেখেন, আমি একটু সামনে দিকে ঘুরে আসি।
তো গাড়ি কই?
কে গাড়ি আছে?
করে নাই পানি, আর তুমি হলে আমার নানি।
আমার তোর ফোন আইন গেল নানি মনে হয়।
আমার স্বপ্নের মাহফিল।
আমার খিদা লাগছে, ভাত দাও। হ্যাঁ চল। কি রান্না করছো? তোর এক্স তোরে যেটা বানাই থুয়ে গেছে। ও মুরগি।
লাগে মাফিয়াস কদে জেল কদে বেল লাগে মাফিয়াস।
Oh no! Hello.
भाई यहाँ पे क्या हो रहा है?
Hello.
Yes! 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 তুই সামান্য বিস্কুট খা লাগে আবার তো একটা নয় বিস্কুট খেলাম না, তাই কি হলো রে? তুই তো বন্ধ না কলম করে না।
এ বন্ধু সরি সরি।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ তো তোমার ভাই, বাচ্চাও তো তোমারই।
বাচ্চা আমার মুখে বউ আমার, পাগল নাকি?
प्यारी समझ गई।
যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে তা ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকিছু বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম ও পাপড় ভাজা।
Mostly seam off and is that a wicket? No catch taken.
Oh shit.
বউ জানো কবি কি বলছে?
কি বলছে?
কবি বলছে বউ আর বাইক দুইটাই সেম জিনিস।
কিভাবে?
যত পুরনো হবে ততই সাউন্ড বেশি দেবে।
কি বেটা কি? আমি আমি জোরে কথা বলি? হ্যাঁ, তার মানে আমি জোরে কথা বলি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Oh no!
যা বাইর থেকে বাড়া যা, কিছু হয় তারপরে বাইতে আসবো, কিছু না হয় যদি বাইতে আসু ঠ্যাং ভেঙে দেবো। কে রে তোকে কইছি কিছু হয় তারপরে বাইতে আসবো। তোমার কি মনে হয় আমি কিছু হয় নাই? আমি কিছু হয় তারপরে আইছি। কি হয়ে আইছু? বেলজ্জা হয়ে আইছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
नहीं है, हम इतना सुंदर गाना गाए थे, पाँच तो ये दे दीजिए, हम खा लेगा। दे दीजिए, हम खा लेगा। वो हम खा लेगा।
हम क्या खाए? हाँ, हम क्या खाए?
आप खरीद लीजिएगा।
पैसा नहीं है,
बिना पैसा का आप खरीद के खा लिया, बिना पैसा का खरीद के खा लिया।
हम खाए, हम तुमको कहा देगा?
हमको देना पड़ेगा आपको। हम गाना गाया, अरे हम गाना गाया है, आप पैसे नहीं दीजिएगा, हमको खरीद के दीजिए।
कौन बोला गाना?
आप दीजिए हमको खरीद के।
জান, আমি যদি কখনো তোমাকে ছেড়ে চলে যাই তাহলে তুমি কি করবা?
কি আবার কর্ম, আর একজনকে পটামো।
মানে কি কয় কি রে?
বলো তো আমি কে?
কে আবার সবজিওয়ালা? এই সময় তো সবজিওয়ালাই আসে।
এই সময় সবজিওয়ালা আসে?
না,
সবজিওয়ালা এসে তোমার চোখ ধরে? আমি বাড়িতে না থাকলে সবজিওয়ালা আসে?
না।
সবজি, এই তো সবজিওয়ালা আসে। ওমা, সবজিওয়ালাটা আবার হাসে তোমাকে দেখা। সবজিওয়ালাকে ডাকো আর বলবা আমি অচেনা মানুষ, আর শুধু নর্মালি কথা বলবা, যাতে বোঝে না আমি তোমার স্বামী। ডাকো।
না।
একটা পাল্টে নিয়ে বেরিয়ে এলাম, ডাকো, নর্মালি কথা বলবা, ওঠো, ডাকো।
সবজিওয়ালা।
বৌদি কেমন আছো?
ভালো।
পাশে ওটা কে?
চিনি না।
অচেনা লোক এখানে কি করে? যা এখান থেকে।
अब देख तू, अब देख तू, अब अब तू गया बेटा।
তো মারিম রে সইতালি। হ্যাঁ দাদা যাচ্ছি, যা। তাহলে বৌদি চলো।
কোথায়?
ঘরে।
तेरे ना तेरे तेरे
এই শোন, আমার হাতে সময় নাই, এই ঘটনা কি এটা তাড়াতাড়ি খুলে ক।
ঘটনার কি কমু মাতব্বর সাহেব, হুমন্দির কত বড় সাহস, আপনার এলাকায় বসবাস করে অন্যের বউ নিয়ে পলাইবার চায়।
কি, ওর এত বড় সাহস?
শুধু তাই না মাতব্বর সাহেব, অলরেডি অর্ধেক পলা গেছিল, ওখান থেকে ধরে নিয়ে এসে আপনার বাড়ির সামনে বাঁধতে রাখছে।
এই ও যে অন্যের বউ নিয়ে পালাতেছে, এতে কি মেয়ের সম্মতি আছে?
আসলে কি কমু মাতব্বর সাহেব, এখানে মেয়েরা সম্মতি আছে।
সি সি সি, এই যুগের মিয়া গেরে লজ্জা শরম কিচ্ছু নাই। এই আগার বিয়া পাড়া দে। আর আল্লাহ দেখ তো, এই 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 মেয়েটা কেডো, কার মিয়া?
আচ্ছা মাতব্বর দেখতেছি। এ মাতব্বর, এটা তো কারো মেয়ে না, এটা তো আপনার বউ।
এই, এটা আমি কি শুনতেছি?
তুমি কি শুনতেছো সেটা আমি কিভাবে জানবো? আর এমনিতেও এই আট দশ বছরে তুমি আমার কোনো কথা শুনছো?
তোমার সাথে আসলে কথা বলারই কোনো মানে হয় না।
তারপরে তো বাড়ির সব কাজ ছেড়ে আমার সাথেই কথা বলতে চলে আসছো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
लेकिन एक सेकंड।
खत्म, bye bye, tata, good bye, गया।